কি করছে আব্বু? তোমার কি করছে? হ্যাঁ, তোমাকে থুয়ে কাম করতেছে। ও হ্যাঁ হ্যাঁ, তোমার আম্মু কাম করে। আল্লাহ। হ্যাঁ নাজমিন, আনারসগুলো মিষ্টি খুব। আর রায়ানের অভ্যাস বাইরে দেওয়ার হয়ে গেছে, খালি বাইরে বাইরে করে। আটা শিখলে আমি বাদ থাকবো না।
দেখা দিবে চাইলাম না, তাই আশা করতে চাইলে কোন চোর দে দেখে হাত দিল।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর সকাল সকাল উঠে গেছি আমরা সবাই, উঠে নাস্তা পানি করছি। এখন বেলা হয় রাইয়ান নিয়ে না মা?
হ্যাঁ,
মানে রাইয়ান ঘুম থেকে উঠে খেলাধুলা করে, ওর সাথেই সময় বেশি পার হয় আমগো। আর এক মামা, মামা কিন্তু মা বকাঝকা করে, পচা বাসি জিনিস দিয়া যায়। আর ওই মামা ওই যে এই আনারস নিয়ে ডাকতেছে মা।
আমি একটু ঘুমেছি, এসে ডাক পাচ্ছে।
হ্যাঁ যাই সব জরি নেবো জরি নেবো, আনারস নিয়ে যাও না।
হ্যাঁ,
তো টাকা দিছো?
তেহা না নাই কে থুয়ে চলে গেল।
টেনে নাই?
না,
এই বেটা টেয়া দাও না কোনো, এই বেটা ব্যবসার না,
এ তুমি পরে দিয়ে নি জানে যে তো পরে তো আমাকে দিব, ওই জন্য একটু ডাকলো না।
এরকম কথা হইলো। নেও কাটো তালি। এ বেটা ফির ভালোবাসে, আমরা আদরও করে।
হ্যাঁ,
এইরকমই ব্যবহার এমনই করা লাগবে মানুষের সাথে, বুঝছো? জানি ব্যবহার ভালো থাকে আমগো।
ওই তো পচা জিনিস দিলি তো গালি পার মুই।
না হেঁটো না, ওই মাথাটা কেড়ে দেওয়া দেবো না,
আজকে ভালো দিছে, আজকে তার কিছু করলো গাড়ি মুখ জায়গা বহুত গাড়ি দিছি।
তারপরও কেড়ে দিও। অবদা ওই রাস্তা না, রাস্তার এক সাইডে পুঁতে রেখো, আমরা না খাই মানুষ তো খেয়ে পাবো, কথা একটা, বা আমরাই খেয়ে পেলাম, সমস্যা কি?
এই যে হ্যাঁ
সুন্দর না?
হ্যাঁ,
আনারসটা আমার প্রিয় ফল, আনারসটা আমার খুবই পছন্দ, বিশেষ করে মধুপুর, টাঙ্গাইল,
সিঙ্গাপুর আনারস ভালো,
জামালপুর। আনারস তুমি খাওয়াই নেই তালি। আনারস ভালো কনা জানো, রাঙ্গামাটির না, মাটির আনারস, রাঙ্গামাটি।
মাটির আঙ্গার
ওই যে ওই আনারসটা কেউ পাবো জানো, চিকন চিকন লম্বা লম্বা।
ওইটা কয় সিঙ্গাপুরি, মানে এই চোখ গুলেন, এই চোখ গুলেন, এই যে এরকম এবে এরকম, মানে লম্বা লম্বা চোখ। আর এইটা এটা ধরে পাবে না, কাটার ঠেলায়, সঙ্গে ঠেলায়, কাটার ঠেলায় এটা আমরা ধরতেছি, ওটা তো ধরে পাবে।
হ্যাঁ রায়ান, রায়ান কান দেখা, আব্বু আসো আসো, কান দিতেছে।
নে নে নে।
কি করছে আব্বু? তোমার কি করছে? হ্যাঁ, তোমাকে থুই কাম করতেছে। ও হ্যাঁ হ্যাঁ, তোমার আম্মু কাম করে। আল্লাহ। হ্যাঁ নাজমিন, নাজমিন, এই যে সড়ক থুয়ে তুমি কাম করতেছো গা, আব্বুটাকে নেও, রায়ান বাবাটাকে নেও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিব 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 আব্বু নিব। হ্যাঁ, আমার বাবাটা কি বোঝে, কি সুন্দর বোঝে। হ্যাঁ, নিব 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 নিব। হ্যাঁ, এই তো এই তো খুশি হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আনারস খাই, বিসমিল্লাহ। নাজমিন খায় দাও, মধুর মতো মিষ্টি। কি হয়েছে? খালি বাইরে বাইরে নিয়ে বেড়ালাম, বাইরে যাবে তাই খালি। এই রোদের মতো ঘোরা যায় তো। মা খায় দাও, কি মিষ্টি।
ওই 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 ওই
হুম, আনারসগুলো মিষ্টি খুব। আর রায়ানের ওপর বাইরে দেওয়ার হয়ে গেছে, খালি বাইরে বাইরে করে।
ওই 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 ওই।
আটা শিখলে আমি বাদ থাকবো না। খুব মিষ্টি আনারসটা, একটা মধুর মতো।
বাসনা বাড়াইছে।
নাও তুমি নাও, নাও একটু মুখে দাও, যে রায়ান খাওয়া এদিক দিয়ে তুমি খাও। ধরো, কেমন লাগে? হ্যাঁ দেখো আগে।
গুলগুলিয়া।
গুলগুলে মিষ্টি না?
বিসমিল্লাহ। হুম,
কেমন? হ্যাঁ,
হাই রে মিষ্টি।
আজকে ঠকাইছে তোমার ভাই।
আমাকে তো ঠকার পাবো না, তো জানে যে তো ঠকান যাবো না, তো এই তো আমাকে দেখে তুলে নিছে।
হ্যাঁ, নাজমিন খায় না, মানে খেলেও খাও, তুমি খাও। স্বাদ আছে না?
খাও।
খাই খাও।
আমার পোলা তেলা খুচের পাতার ভর্তা খাবো বায়না ধরছে, তার চারটা শাক কুড়েই।
তেলা কুচের শাকের পাতা ভর্তা মজা লাগে তো। আর এটা নাকি বলে ওষুধ না মা?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি আছে না নাই?
ওই জায়গা তো মেলা আছে তো কাটা।
কো তা পাতা কো?
ওই পাশে যাই, ওই পাশে আছে।
দেখো সাবধানে, আবার গরমের দিন পোকামাকড় আছে।
তেলা কুচে তো পাইতেছি না, কয়টা পাচ্ছি, দুই একটা,
পাইছো?
দুই একটা পাচ্ছি।
হ্যাঁ, দেহ তেলা কুচে না পেলে সাত মিশালি তোলো,
এই যে।
তেলা কুচে না পেলে সাত মিশালি তোলো। শাক ভর্তা ফির মজা আছে না?
হ্যাঁ।
আবার করলে পাতা নিও না।
না, শাকই পাইতেছি না, তাও পাচ্ছি ফিরে ফিরে।
দেখি কুতুরি ফেলে মা এদিকে।
কোন চোরলে কত চোর জব্বারে মার খাইব না তা কার খাইব?
হয়েছে হেগলি মেলা। দেই দেই কুতুরি দেই। হয়েছে,
আমার ভাবি কইতেছে যে কোন চোর দেখা দিবে চাইলাম না, তাই আসে কইতেছে কোন চোর দে দেহে হাত দিল। চোর ওসি যখন তে দেহি নিয়ে যাই।
হবো হলে হবো না।
হ্যাঁ হবো।
মা হচ্ছে কোন থেকে জানি ওই যে কুমড়া শাক উঠায় নিয়ে আসলো, আর আমি এই যে ফ্রিজ থেকে গরুর মাংস বাইর করে ভিজাই নিলাম, নিয়ে এখন এটি বাইসা নেই। আজকে গরুর মাংস ভুনা হবো, আর ওই শাক দিয়ে সবজি রান্না করব। শাক আছে, তারপরে শাক
শাক ভর্তা হবো।
ভর্তা
ভর্তা।
হ্যাঁ,
ভর্তা করমু
আমি আর কই সবজি রান দিব, তা পেঁপে
হুম।
না, ভর্তা করমু ভর্তা।
বাইর করে নিয়েছে কে?
পেঁপে কি পেঁপে এমনি না, পেঁপে পরে আন দিব, থুইছে এমনি।
পেঁপে এমনি জ্বালাই খাওয়া লাগবে তাহলে। আচ্ছা তাহলে এটি বাইসে নেই।
মানে আমি কই মাংসটা লাল লাল ভুনে হবো, শাক ভর্তা হবে আর ডাল হবো,
হ্যাঁ শাক ভর্তা, ও তাহলে খাওয়া তো ভালো হবে।
খাওয়া ভালো হবে। এই তো
এর সাথে না কলমি শাক আবার নিয়ে আইছে।
অল্প দুটো আরে পাশে মিশেলে ভর্তা করলে স্বাদ লাগে।
কলমি শাক ভর্তা করবে?
হ্যাঁ, মিশেলে ভর্তা করা লাগে।
কলমি শাক মানুষ ভর্তা খায়?
হ্যাঁ
যে মিশাল দিলে কিছু হবো না।
যাও যাও, তুমি ওগুলো ঘরে কি করতে?
কত কি যে শাক নিয়ে আছে এডি, ওই যে তেলাকুচির শাক ভালো করে বাঁচা নাই তো দেওয়ালে কি ভালো।
তেলা করতে শাক আনছে, পুরা দিলে
হুম
ওটা কি জিবে।
হুম পা না একটু ওটা পানি লাগবে।
রান্নাঘরে চলে আসলাম সবকিছু রেডি করে নিয়ে। অবশেষে চড়ে দিতেছি। কি করবো, যে গরম রোদ উঠে গেছে, খাওয়া তো লাগবো। তেল দিয়ে দিই, দিলাম দুইটা বড় মশলা, পেঁয়াজ দিয়ে দিলাম, শুট মরিচের গুঁড়ে দিলাম।
শুটমরিচ কম করে দিও, গলায় ধরে শুটমরিচ,
শুট মরিচটা তেলে বাইজে নেবো, নিয়ে দেখো আমি কি করি। গলার দহে বলে সেজন্য এই বুদ্ধি।
মানে ঝালটা গলায় লাগে।
নুন দিই, এটা আগে তেলের মধ্যে মেরে সেরে আগে কষান হেরে নিয়ে তারপর সব কিছু দিই।
কাঁচামরিচ বাটা এগুলোও দিয়ে দিই। একটু থুই, যদি ফের বাইসেস বেশি হয় তখন ফের আবার যন্ত্রণা। রসুন বাটা, জিরে বাটা, আদা বাটা, ধনিয়া মশলা সব কিছু বাটা এগুলো। হলুদের গুঁড়ো দিয়ে দিই। কষানো হয়ে গেছে, জলের পানি দিই।
এই কষানির মতো হবো মাংসটা, নামাইবে না, কষানির মতো কিন্তু ঝোল থাকবো না, ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ বুঝছি, হ্যাঁ
না? বোঝো নাই?
বুঝছি বুনে।
ভুনে ভাজি, মানে ভাজি মতো আর কি। আজকে আমি তোমাকে রান্ধন শিখেই না।
হ্যাঁ আমি আম দিবার পাই, ঠিক লাগবো না। বুনে কাক কয়, ভাজা কাক কয়, সব বুঝি।
এই যে মাংসটা হয়ে গেছে, ভুনে হলাম, ঝোল রাখি নাই, একদম ভুনে।
হ্যাঁ, এই যাচ্ছে, ঠিক আছে। এগুলা মাংস আবার ডাল দিয়ে খাওয়া ভালো লাগে না?
হ্যাঁ,
ডাল থাকলে।
মাস কালাই গুড়ে কালাই ডাল আন দিব। এই মরিচ দিয়ে দিলাম, মরিচ, পেঁয়াজ, ধনিয়ার পাতা, রসুন, নুন দিলাম, হলুদের গুঁড়া, হলুদের গুঁড়াটা খুবই কম দেওয়া নেই। এই যে গুঁড়া কালাই, গুঁড়া কালাই ডর মজা লাগে খুব, তা আগের মতন অত মজা লাগে না, এখন একটু কমে গেছে গা। সার দিয়ে আবাদ করে, সারের জিনিস বেশি একটা মজা লাগে না।
আঙ্গুর জায়গা জমি থাকলে না, সত্যি কথা আমি ওই সারটা দিলাম,
আঙ্গুর ভুঁইয়ের শাক সবজিগুলো সবই মজা লাগে। হাই রে মানুষ খাওয়া খাইলো, গ্রামের মানুষ, বাইরের গ্রামের মানুষ কয় এত মজা কে কছেন? কইলাম যে সার দেনি,
ওইটাই করলাম যে যদি আঙ্গুর খেত কামার,
সার দেনি, ঘন ঘন পানি দেওয়া লাগছে মেশিন দিয়ে, মানুষের মেশিন দিয়ে আমরা ঘন ঘন পানি দিলাম।
ওইটাই করতে যদি নিজের খেত কামার থাকলে নি এই কালাই আমরা আবাদ করে দেখালাম নি যে আগের মতোই স্বাদ আছে না।
হ্যাঁ হ্যাঁ,
ওই কীটনাশক দিলেই এগুলো নষ্ট হয়ে যায়। আগের মানুষ বাতি খাওয়ার পানি সার কন থেকে কিনবো।
গোবরের সার দিছে, গোবরের সারের দাম কম আছিল।
হ্যাঁ,
ডাল হয়ে গেছে, নেমে নেই। শাক ভর্তা বানামু, তেল পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নেই, রসুনের কোয়া আল্লাহ পেঁয়াজ দিলাম, আরে তেলের মধ্যে ভেজে নেই। শাকগুলো ঘামে নেই।
যে গরম, চেয়ার পর্যন্ত গরম হয়ে গেছে, টিনের তাপ তাপ এক চেয়ারের মধ্যে পড়তেছে। নাজমিন, কেমন হলো খাওয়া দাওয়া তুমি করলে?
আজকে সবই ভালো হয়েছে।
সবই ভালো। মা একটু ভর্তা দাও সান। তুমি খাবে না মা এখন, না গোসল করে খাবা?
গোসল করি, আমার জাহান বাইরে যাইতেছে
তা গোসলটা করে নাও, আমি গোসলটা করে নিলাম। বাপরে বাপ, গরম রে। বিসমিল্লাহ। দেখছো সেই মজা না?
খুবই মজা,
ভর্তা খাবে চাচি, তুমি ভর্তা করো না।
পাওয়া যায় না তো উঠতে লাগে।
দেখো কত সুন্দর মজা হয়েছে।
এই শাকের এই ডাঁটাগুলো মজা বেশি।
পাতলা ডাল কি স্বাদ লাগে? পাতলা ডাল খায় স্বাদ লাগে।
দাও দাও একটু, যেই তোমার পাতলা দাও। থাক,
আজকে পাতিলে ভাত খাই করি না।
পাতিলে ভাত থাকবো না? কয় কি, মাশাল্লাহ, সুবহানাল্লাহ। কি
তুমি হবে চলে না জলে হ্যাঁ মনে লেগে
যে মজা! ওই বিলাতি দুনিয়া দাও তার বেশি মজা হইতো না।
দুনিয়া অত দেওয়াতে ডাল
ওই দুনিয়া পাতা না দিলে এই ডালে মজা নাই,
দুনিয়া দুনিয়া বাস না।
সেই রকম টেস্ট। এই যে গোস্ত আজকে হয়েছে আমার একে মন মতো। ওই আমি ঢাকা গেলে ফুড ভিলেজ হোটেলে এইরকম মাংস খাই। ঢাকা যাই না মেলা বছর থেকে, মেলা দিন থেকে ঢাকা যায় না। না
তা নাই তো
ঢাকা যায় কি করবে, কাজ নাই। ঢাকা যায় কি করবে তুমি? নাজমিন দাও তো দুইটা টুকরা তুলে, এমনি দুইটা দাও আগে, দেখি একটু টেস্ট কেমন হয়। দেখতে তো ভালোই লাগতেছে। হয়েছে থাক। এই যে এইরকম শুকনা শুকনা
ওই যে তোমার পানি
মাংস ভাজি ভাজি, এটা একটু আর আজকে তিনটে তরকারিতেই সেই মজা, অনেক স্বাদ। কাঁচা মরিচ চাবাসি আরো তো ঝালটা ধরলো।
ওই জন্য মধ্যে পালা হয়েছে।
খাওয়া দাওয়া শেষ, বাইরে বের হইলাম একটু। বাইরে বের হবেন কি, ঘরেও থাকা যায় না, বাইরেও থাকা যায় না। মেঘ ধরে বৃষ্টি আসে না, কি যে আল্লাহর ইয়া। আবার যখন বৃষ্টি শুরু হবে তা হবেই। এখন কোনো বৃষ্টির মানে নমুনা আছে, কিন্তু কার্যকরী ক্ষমতা কম, বৃষ্টি নেই। বিকেল পড়ছে, মানুষ এখন একটু বাড়ি বাড়ি ঢুকছে।
এই সোনা, এই বিড়াল আমাদের, এই বিড়ালটার নাম সোনা, আর একটা ছিল মনা, আপনারা সবাই জানেন। সোনাকে কালকে বলছিলাম যে তোর বাচ্চা কই রেখে আনছিস, ওর বাচ্চার নাম এটা ঝন্টু, বলছি ঝন্টুক নিয়ে আসিস, আজকে আবার নিয়ে আসছে। ও সব বোঝে, বাচ্চাকে নিয়ে আসছে, পরে খাইতে দিলাম, খাইতেছে। কিন্তু এই ঝন্টু খুব দুষ্ট তো, ঘর বাড়ির জিনিসপত্র এলোমেলো করে ফেলে। মা আবার রাগ করে যে বাচ্চাটা কি শুরু করছে দেখতো। ছোট বাচ্চা, আমি আবার কিছু বলি না, আমার কথা খেলুক। কালকে বলছিলাম যে নিয়ে আসিস, এই যে আজকে নিয়ে আসছে। হাড়িভাঙ্গা আম মা, বিসমিল্লাহ। এই আমটাতে আমার মা খায় প্রচুর পরিমাণ, সেই লেভেলের আম। আজকে দিনের বেলা কয়বার গোসল করলাম গনি, 1 2 3, তিনবার। ইচ্ছা করলে আরও দুইবার করা যেত। মানুষের মানে টেকার মতো কোনো অবস্থা নেই, ব্যবসা গরম, মানে রোদও তেমন যে আছে তা না, কিন্তু ব্যবসা গরমে থাকা যাচ্ছে না, এইরকম এক অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভ্লগটা কেমন হইল, ভিডিওগুলো কেমন লাগলো একটু জানায়েন। আজকে পর্যন্তই। আর একটা কথা, যারা এ পর্যন্ত দেখতেছেন, যারা এখন সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দিন, আর যারা করেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ।